Dev Accelerator IPO নিয়ে আলোচনা করবে এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায়, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আপনাদেরকে বলে রাখি যে এই আইপিওতে অ্যাপ্লাই করবেন কি করবেন না এটা আপনার নিজস্ব বিষয়। আমি কেবলমাত্র অ্যানালাইসিস করব এবং বোঝানোর চেষ্টা করব যে Dev Accelerator করে কি, তার স্ট্রেংথ কোনগুলো, ঝুঁকি কোনগুলো এবং সাধারণ কিছু ইনফরমেশন ইত্যাদি ইত্যাদি। আপনারা সেগুলো শুনবেন এবং সিদ্ধান্ত নেবেন যে আপনাদের কি করা উচিত। তো চলুন ভিডিওটা শুরু করি। এই মুহূর্তে দেব অ্যাক্সেলারেটরকে নিয়ে অত্যন্ত উন্মাদনা রয়েছে ইনভেস্টার জগতে। ইনভেস্টার যারা রিটেলার ইনভেস্টার রয়েছে, যারা ভালো ভালো প্রফেশনাল ইনভেস্টার রয়েছে, তারা সবাই মিলেই কিন্তু আগ্রহ প্রকাশ করছে। সেই আগ্রহ প্রকাশ করছে বোঝা যাচ্ছে কি দেখে, আর তার সাবস্ক্রিপশন রেট দেখে। মোটামুটি আজকের দিনেই দশ তারিখে এটা খুলেছে, স্টার্ট হয়েছে। তো দশ তারিখে খোলার পরে এখনই পর্যন্ত কিন্তু এটাতে প্রায় পাঁচ গুণের কাছাকাছি অ্যাপ্লাই করা হয়ে গেছে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন অত্যন্ত আকর্ষণীয় এই আইপিও, যেটাকে নিয়ে প্রথম দিনেই যদি পাঁচ গুণ পেয়ে যায়, একশো তেতাল্লিশ কোটি আমি চাইছিলাম, তার পাঁচ গুণ আমি পেয়ে গেলাম প্রথম দিনেই। এখনও তো তা এগারো তারিখ এবং বারো তারিখ রয়েছে। এবং আজকে ইনস্টিটিউশনাল ইনভেস্টার যারা, তাদেরই অ্যাপ্লাই করা রয়েছে, কিন্তু মানে তাদের যে জায়গা তার থেকে কিন্তু বেশি, তাদের যে মানে কোটা, সেই কোটার থেকে কিন্তু বেশি। কোয়ালিফাইড ইনস্টিটিউশনাল বায়াররা দেখুন ওয়ান পয়েন্ট ওয়ান সিক্স গুণ অ্যাপ্লাই করে ফেলেছেন। নন ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা প্রায় চার গুণের কাছাকাছি, রিটেলাররা প্রায় আঠেরো গুণের কাছাকাছি দিতে প্রস্তুত, তাদের যে কোটা রয়েছে। এমপ্লয়ি দুগুণ অ্যাপ্লাই করে ফেলেছেন, শেয়ার হোল্ডাররা চার গুণ অ্যাপ্লাই করে ফেলেছেন, প্রায় টোটালে প্রায় পাঁচ গুণের কাছাকাছি। এবং জিএমপি এখনকার ডেটা অনুযায়ী এখনও পর্যন্ত চোদ্দো থেকে পনেরো পার্সেন্ট, খুব যে বেশি তা নয়, কিন্তু মোটামুটিভাবে এই তো সবেমাত্র শুরু। তো যে ডেটাগুলো আমি আপনাদেরকে বললাম সেগুলো সবই হচ্ছে দশ তারিখে বিকেল পাঁচটা পর্যন্ত, যে মুহূর্তে আমি এখন পাঁচটা বাইশটাই সেই মুহূর্তে রেকর্ডিং করছি, আজকেই আপনাদের আপলোড হবে, সুতরাং এই সময়। এবং সামান্য কিছু জিনিস প্রথমে বলে রাখি, তারপর ভিতরে আসছি। সেটা হচ্ছে দশ তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত আইপিওতে অ্যাপ্লাই করতে পারবেন। মিনিমাম ইনভেস্টমেন্ট তেরো হাজার একশো ষাট, যদিও এটা তেরো হাজার একশো ষাট চলবে না। এই ছাপ্পান্ন টাকার রেটে যদি দুশো পঁয়ত্রিশটা আপনি কেনেন তাহলে তেরো হাজার আপনাকে মোটামুটিভাবে সাধারণভাবে সবাই কিন্তু একত্রিশটা একশো ওপরের রেঞ্জটা অনুযায়ী কেনে, তো তার থেকে একটুখানি বেশি দিতে হবে, চোদ্দো হাজার সামথিং পড়বে সম্ভবত। আচ্ছা, আর আপনার হচ্ছে লট সাইজ, এই ইস্যু সাইজ হচ্ছে, লট সাইজ হচ্ছে দুশো পঁয়ত্রিশটা, মানে দুশো পঁয়ত্রিশটা আমাকে কিনতে হবে, এবার মাল্টিপল আপনি কিনবেন। আর ইস্যু সাইজ হচ্ছে একশো তেতাল্লিশ কোটি টাকা, মাত্র একশো তেতাল্লিশ কোটি টাকার আইপিও এই মুহূর্তেই কিন্তু পাঁচ গুণ মার্কেট দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। যে পাঁচ গুণ অ্যাপ্লাই কিন্তু টোটালে, টোটালের উপরে করে কিন্তু পাঁচ গুণ অ্যাপ্লাই হয়ে গেছে। ঠিক আছে, চলুন এবারে আস্তে আস্তে ভিতরে ঢুকি। প্রথমে হচ্ছে Dev Accelerator করে কি।
Dev Accelerator হলো একটা প্রধান, ভারতবর্ষের অন্যতম প্রধান ফ্লেক্সিবল অফিস স্পেস প্রদানকারী কোম্পানি। তার মানে ফ্লেক্সিবল অফিস স্পেস মানে কি? মানে আপনার একটা অফিস দরকার আছে, সেই অফিসটা ওরা ম্যানেজ করে দেবে, যে এই জায়গাটাতে নিন, এরকম পরিস্থিতি ওদের কাছে গেলে পরেই পাবেন। এগুলো টায়ার ওয়ান টায়ার টুতে ব্যাপকভাবে বেড়ে উঠছে, কারণ স্পেসের অভাব, তারা সমস্ত কিছু ম্যানেজ করে রাখছে। আপনার অফিস করার দরকার আছে, আপনাকে অফিস করে দিচ্ছে। তো tier one tier two markets across India, including Delhi, Mumbai, Hyderabad, Pune, আহমেদাবাদের মতো বড় বড় মেট্রো শহরেও কিন্তু এদের দখল আছে অত্যন্ত ভালো। তো এটার চাহিদা কিন্তু প্রচুর, কত গুণ না প্রায় তিন গুণ চাহিদা এই মুহূর্তে মার্কেটে। আগে যা মার্কেটে চাহিদা ছিল তার থেকে তিন গুণ চাহিদা বেশি এই স্পেসের। তো Dev Accelerator শুধু অফিসই কিন্তু ভাড়া দেয় তা না, অফিস ভাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে তার একটা সাবসিডিয়ারি কোম্পানি রয়েছে, যার মাধ্যমে অফিসে যা যা লাগে, সাজাতে যা যা প্রয়োজন আছে সেই সমস্ত কিছু ইন্টেরিয়ার ডিজাইন থেকে শুরু করে এভরিথিং আপনাকে ব্যবস্থা করে দেবে। অর্থাৎ আপনি যদি তার কাছে অফিস নিতে চান তাহলে শুধু নিতে পারেন, আপনি যদি একদম বাকি সমস্ত কিছু নিতে চান, ডিজাইন, সাজসজ্জা, সরঞ্জাম সমস্ত কিছু গুছিয়ে বাগিয়ে সে কিন্তু আপনাকে দেবে। এবং এই মুহূর্তে এই ধরনের সার্ভিসের প্রয়োজন হয়ে উঠেছে এবং ভালো রকম চাহিদা, ঠিক আছে। মোটামুটিভাবে আপনি যদি দেখেন তাহলে একত্রিশে মে দু হাজার পঁচিশের ডেটা অনুযায়ী আঠাশটা সেন্টার রয়েছে এগারোটা শহরে এই আইপিওটির, এই কোম্পানিটির, এবং মোটামুটিভাবে আট লক্ষ ষাট হাজার পাঁচশো বাইশ স্কোয়ার ফুট অফিস তারা কিন্তু মেনটেন করছে, square foot office space maintain করছে চোদ্দো হাজার একশো চুয়াল্লিশটা সেটস নিয়ে। অর্থাৎ এতগুলো অফিস তারা এই মুহূর্তে ম্যানেজ করছে বা স্পেস দিয়েছে। এবারে এবারে আসবো প্রথমে হচ্ছে কোম্পানির শক্তি কোনগুলো, এবং তারপর আমরা আলোচনা করব যে এর রিস্ক কোনগুলো, ঝুঁকি কোনগুলো। তো শক্তি বলতে টিয়ার টু মার্কেটে কিন্তু এর নেতৃত্ব আছে, লিডার। টিয়ার টু যে মার্কেটটা, সেই মার্কেটে কিন্তু লিডারও। তো tier two Dev Accelerator tier two শহর যেমন আহমেদাবাদ, ইন্দোর, জয়পুর, বদোদরা, এদের করতে পয়েন্ট সিক্স মিলিয়ন বর্গফুট নিয়ে একটা বৃহত্তম ম্যানেজ স্পেস অপারেটরদের মধ্যে কিন্তু অন্যতম। টিয়ার টু শহরগুলোতে ফ্লেক্সিবল ওয়ার্ক স্পেসের চাহিদা গত বছরের তুলনায় প্রায় তিন গুণ বেড়েছে। তাহলে টিয়ার টুতে যদি ও এই কোম্পানি যদি লিডিং পজিশনে থাকে, আর আগের বছরের থেকে হিসাব বলছে, পরিসংখ্যান বলছে যে থ্রি এক্স গুণ হয়েছে চাহিদা, তাহলে এর সিংহভাগ কে খাবে? এ খাবে। সুতরাং এই কোম্পানির সুবিধা নিতে কিন্তু এরা প্রস্তুত। উচ্চ occupancy rate, high occupancy rate রয়েছে, তার মানে কোম্পানির অকুপেন্সি রেট আসন পূর্ণ থাকার হার কিন্তু খুবই ভালো। তো মে দু হাজার পঁচিশ পর্যন্ত যখন ডেটা, তাতে পর্যন্ত গড় অকুপেন্সি রেট কিন্তু সাতাশি দশমিক এক নয় পার্সেন্ট, যেটা একটা উপস্থিতি, একটা শক্তিশালী উজ্জ্বল উপস্থিতি, সেটা কিন্তু প্রমাণ করছে। রাজস্বের ধারাবাহিকতা রয়েছে যে তিন বছরের রাজস্ব ডেটা তাদের যে পেপারস দিয়েছিল তাতে রয়েছে, তো সেখানে কিন্তু আমরা দেখছি তেইশ, চব্বিশ, পঁচিশ, সেখান থেকে ধীরে ধীরে কিন্তু বাড়িয়েছে এবং পঁচিশে একশো উনষাট কোটি টাকার কাছাকাছি কিন্তু পৌঁছেছে, যেটা একটা ইতিবাচক ইঙ্গিত, অন্তত রেভিনিউটা কিন্তু বাড়াতে পারছে।
গুণগত মান এবং নিরাপত্তা এটা নেওয়ার জন্য আইএসও সার্টিফিকেট তাদের নেওয়া রয়েছে। যে সার্টিফিকেট রয়েছে ন হাজার এক এবং দু হাজার দুশো দু হাজার পনেরো এবং সাতাশ হাজার এক আপনার হচ্ছে দু হাজার বাইশ সার্টিফিকেট সার্টিফাইড। সুতরাং এরা কি বলছে, পরিষেবার মান ভালো এবং ডেটা সুরক্ষার প্রতি কিন্তু অঙ্গীকার তুলে ধরেছে, তবেই কিন্তু এই সার্টিফিকেটগুলো পেয়েছে। তো এইগুলো হলো গেল Dev Accelerator এই যে কোম্পানিটা তার শক্তিশালী দিক, কিন্তু ঝুঁকি তো থাকবেই। সুতরাং সমস্ত কোম্পানির ঝুঁকিটাও কিন্তু আপনাকে বিচার করতে হবে। তো ঝুঁকিগুলো কি কি? প্রথম নাম্বার হচ্ছে গ্রাহক নির্ভরতা। গ্রাহক নির্ভরতা মানে কি? মানে হচ্ছে যে একটা বড় অংশ কটা মাত্র গ্রাহকের উপরে নির্ভর করছে। মানে আমি আপনার কাছে একবার সার্ভিস নিয়েছি এবং সেই সার্ভিসটা আমার ভালো লেগেছে, আমি কিন্তু মাল্টিপল সব জায়গাতেই যত জায়গাতে অফিস করছি আপনার কাছেই নিচ্ছি। তো এইরকম ধরনের কোম্পানির আয়ের একটা বড় অংশ আসছে সীমিত গ্রাহকদের সংখ্যার উপরে, সীমিত সংখ্যক গ্রাহকদের। এবং দু হাজার পঁচিশের ডেটা যদি আমরা দেখি তাহলে শীর্ষ দশজন মাত্র গ্রাহক রয়েছে যার কাছ থেকে রাজস্ব আসছে আটত্রিশ শতাংশ, প্রায় উনচল্লিশ শতাংশের মতো রেভিনিউ জেনারেট হচ্ছে মাত্র দশ জনের জন্য। তো দশজন ভালো তাদেরকে রেভিনিউ দিয়েছে, এগুলো চারটিখানি নয়, তাদের নিশ্চয়ই ভালো সার্ভিস দিয়েছে সেই জন্যই। যদি গ্রাহকদের এখন বিপদ হচ্ছে গ্রাহকদের কেউ যদি চলে যায়, গ্রাহকদের কেউ যদি চলে যায় তাহলে কিন্তু তার রাজস্বে ভাটা পড়বে, এটা কিন্তু একটা রিস্ক। ব্রোকারদের উপর নির্ভর কথা, অবশ্যই দালাল তো থাকবেই, দালাল ছাড়া তো এই ধরনের ব্যবসা চলবে না। তো এই কোম্পানিটা ব্রোকারদের উপর অনেক বেশি নির্ভরশীল। দু হাজার চব্বিশে ব্রোকারদের মাধ্যমে আসন বিক্রি হয়েছিল পঁচাত্তর শতাংশ। তাহলে ব্রোকারদেরকে কিন্তু কিছু টাকা দিতেই হয়, কমিশন দিতে হয়। এখন এই কমিশন নিয়ে যদি ঝামেলা হয় বা কমিশন যদি তারা বাড়িয়ে ফেলে বা ব্রোকাররা যদি না দিয়ে দিতে পারে, তাহলে তাদের উপরে কিছুটা নির্ভরশীল রয়েছে। তবে সাধারণত এই ধরনের ব্যবসার ক্ষেত্রে এগুলোকে ম্যানেজ করার ক্ষমতা তাদের আছে। একক শহরের উপর নির্ভরতা, আপনি যদি আবার আর কি চিরে চিরে দেখেন তাহলে দেখবেন যে পার্টিকুলারলি কোন শহরের উপরে দবদবা বেশি। আমি বুঝলাম যে টিয়ার টু যতগুলো শহর রয়েছে তার মধ্যে বেশি, কিন্তু মেনলি হচ্ছে আহমেদাবাদ। আহমেদাবাদ থেকে ওদের টোটাল আইন থার্টি নাইন শতাংশ আহমেদাবাদকে ক্যাপচার করেছে। কিন্তু শুধু আহমেদাবাদকে ক্যাপচার করলেই তো হবে না, ধীরে ধীরে বাড়াতে হবে। তাহলে আহমেদাবাদ বা গুজরাট অঞ্চলের অর্থনীতির কোনো যদি একটা মন্দা দেখা যায় তাহলে সেই অঞ্চলে মনে করুন তাহলে গোটা সিটির উপরেই যদি আমার উনচল্লিশ শতাংশ নির্ভর করে, তিরিশ শতাংশ নির্ভর করে, মানছি আরও সত্তর শতাংশ অন্য জায়গাতে, তাহলে একটা ইম্প্যাক্ট আমরা পড়বে। নেতিবাচক ক্যাশ ফ্লো, ক্যাশ ফ্লো কিন্তু যে খুব ভালো তা নয়। বিগত কয়েক বছর ধরে কোম্পানি বিনিয়োগ এবং ফাইন্যান্সিং কার্যক্রম থেকে ক্যাশ ফ্লো কিন্তু নেতিবাচক, নেগেটিভ। যদি এই প্রবণতা চলতে থাকে তাহলে কিন্তু কোম্পানি ভবিষ্যতে আর্থিক সংকটে পড়তে পারে। তার মানে আপনি যদি অ্যাপ্লাই করেও থাকেন তাহলেও বেশি কতদিন করে রাখবেন ততক্ষণ ক্যাশ ফ্লো আপনি দেখবেন। যদি অ্যাপ্লাই করে কিছুক্ষণের মধ্যে আপনি বেরিয়ে যান প্রফিট নিয়ে, আলাদা কথা। তো সেগুলোকে ভাবনা চিন্তা করবেন, সেই জায়গাগুলো কালকে আমি ইঙ্গিত দিয়ে দিচ্ছি, সেই জায়গাগুলোকে আপনাকে আমি দেখার জন্য অনুরোধ রাখছি। ভবিষ্যতে কি করবে সেটা তো আমরা জানি না, সে কি কোন জায়গাতে পৌঁছাবে আমাদের কিন্তু জানা নেই।
আপাতত এটা। এরপরে আমরা যদি দেখি তাহলে হচ্ছে সেক্টর নির্ভরতা। সাধারণত কারা আসে এনাদের কাছে? IT sector ধরনের লোকজন কিন্তু বেশি আসে। এখন যদি এই সেক্টরে মন্দা আসে, মানে IT সেক্টরের আয়ের উৎস ছাপান্ন শতাংশ IT সেক্টরের লোকজন, মানে অফিস নিয়েছে, তাহলে IT sector যদি আজকে ডুবে যায়, যদি মন্দা আসে আর অফিস না নিতে চায়, তাহলে পরে মুশকিল হয়ে যাবে, তাহলে একটা নেতিবাচক প্রভাব পড়বে। এবারে তারপরে একটা পয়েন্ট, আমি জানি না আপনারা কতজন এই কথাটি এর আগে শুনেছেন, মানে হাই হচ্ছে অ্যাট্রিশন রেট। অ্যাট্রিশন রেট মানে হচ্ছে কর্মচারী ছেড়ে যাবে, ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত দুরকমই হতে পারে। কর্মচারী কত ছেড়ে যাচ্ছে তার উপরে কিন্তু কোম্পানি কেমন, কোম্পানির উপর প্রভাব পড়তে পারে। কী প্রভাব পড়তে পারে দেখুন একটু লেখা আছে। গত তিন বছরে কোম্পানি কর্মচারী অ্যাট্রিশন রেট ছিল কিন্তু অনেক বেশি হাই ছিল, দু হাজার চব্বিশে ছিল বাহান্ন দশমিক সাত চার পার্সেন্ট, মানে অনেক কর্মচারী ছেড়ে গেছে। এখন অনেক কর্মচারী যদি ছেড়ে চলে যায়, যদি তারা বেটার সুযোগ পাই চলে যায় সেটা আলাদা কথা, কিন্তু যদি অনিচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে তারা ছেড়ে চলে যায়, তারা নিচে না নেয়, ভালো না লাগে, তাহলে কোম্পানির ক্ষেত্রে কী হচ্ছে, নতুন ছেলেদেরকে নিতে হবে, তাদেরকে ট্রেন করতে হবে, আবার তাদের খরচ সাপেক্ষ বিষয়। উচ্চ অ্যাট্রিশন রেট নিয়োগ এবং প্রশিক্ষণের খরচ কিন্তু বাড়িয়ে দিতে পারে এবং অপারেশনাল স্থিতিশীলতাকে সেক্ষেত্রে প্রভাবিত করতে পারে। যখন ব্যাপারটাকে বড় হবে, আপনি যখন এটাকে নিয়ে আরও তলিয়ে দেখবেন, আপনি মনে করুন আজ থেকে দশ বছর পর এই স্টকটাকে কিনলেন এবং হোল্ড করে আছেন, তখন কিন্তু আপনাকে বিচার করতে শিখতে হবে এগুলোকে। তো যাই হোক, আপনারা শিখতে পারছেন আইনি প্রক্রিয়া। এদের মধ্যে একজন প্রমোটার আবার একটা লিগ্যাল ম্যাটারে জড়িয়ে রয়েছেন, তো সেটা যদি রায় আবার বিপক্ষে যায় তাহলে আবার নেতিবাচক প্রভাব পড়তে পারে। এবারে সেটার দিকে নজর রাখবেন যে দুম করে কোনোদিন পড়ে গেল, আপনার খোঁজ রাখলেন না, কিনলেন দিয়ে চুপ করে বসে থাকলেন। নিউজটাও তো কান রাখতে হবে যে অমুক প্রমোটারের বিরুদ্ধে রায় যদি আসে তাহলে কী রায় এলো, পক্ষে না বিপক্ষে, সেটা নজর রাখতে হবে। যদি থাকে তাহলে আপনাকে যদি রায়ের সময় দেখেন যে নেগেটিভ হতে শুরু করেছে তাহলে আপনাকে এক্সিট করে যেতে হবে। আচ্ছা, আর একজনের রায়ের উপরে যে বিরাট সাময়িকভাবে প্রভাব পড়বে, কোম্পানি যদি ভালো করে তো আবার উঠে যাবে। আচ্ছা, অ্যাজ অফ আপনার হচ্ছে একত্রিশে মে পর্যন্ত কোম্পানির উপরে ঋণ রয়েছে একশো সাতাশ কোটি টাকা, একশো তেতাল্লিশ কোটি টাকার সাইজ আর একশো সাতাশ কোটি টাকার ঋণ, তবুও কিন্তু লোকজন মানছে না, এমনকি ইনস্টিটিউশনাল বায়ার্সরা পর্যন্ত মানছেন না, তারা এক গুণের বেশি অ্যাপ্লাই করে দিয়েছে। আরও এই অ্যাপ্লাইটা প্রচুর বাড়বে বলে আমার ধারণা। আপনারা দেখতে থাকুন এবং আপনারা নিজেরা বিচার বিশ্লেষণ করুন সমস্ত কিছু বিষয়ে আমি যা যা আলোচনা করলাম। আশা করি দেব অ্যাক্সেলারেটরে আইপিওতে যখন আপনি অ্যাপ্লাই করবেন বা যদি করেন বা করার মনস্থ করেন বা ভাবনা চিন্তা করেন, তাহলে এই পয়েন্টগুলোকে অবশ্যই নজরে রাখবেন। আজকের ভিডিও পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।